গতকাল রাত নয়টা বা তার একটু বেশি হয়তো বাজতে পারে, তখন জানতে পারলাম যে আমার ফুফাতো বোন আসবে আমাদের বাড়িতে। তাই অল্প সময়ে আমাদের এই স্বল্প আয়োজন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ফ্রিজে মুরগির মাংস শেষ হয়ে গেছিল, তো যার কারণে আমার আব্বা রাতেই মুরগি নিয়ে আসছে। আমার আম্মা রাতেই মুরগিটা পিস করে রাখতেছে যাতে করে সকালবেলা রান্নাটা অনেক সহজ হয়ে যায়। আর এই তাড়াহুড়োর একটাই কারণ, সেটা হচ্ছে সকাল সাতটার মধ্যেই তারা আমাদের বাড়িতে আসবেন। আর আসার পর আমাদের সাথে দেখা করেই তারপরে আবার তাদের গ্রামের বাড়িতে চলে যাবেন আর কি। ফুফাতো বোন দশ পনেরো দিন হবে আমেরিকা থেকে আসছে। আসার কথা ছিল লাস্ট মান্থের তেরো তারিখ, তো আমার বোন সারপ্রাইজ দেওয়ার জন্য আমাদেরকে দুই তিন দিন আগেই চলে আসছিল। আমার ফুফাতো বোনটা কিন্তু খুব মিশুক একজন মানুষ, উনি যে কোনো মানুষের সাথে অনায়াসে মিশে যেতে পারে। গত বছরও কিন্তু আমাদের কাউকে না বলে এসে এভাবে সারপ্রাইজ দিছিল। যে কোনো সম্পর্কই হোক, সেটাকে অটুট রাখার মূল শক্তি হচ্ছে আন্তরিকতা। উভয়ের মধ্যে আন্তরিকতা থাকলে পৃথিবীতে যত সম্পর্কই হোক সেই সম্পর্কগুলো কিন্তু খুবই সুন্দর থাকে। ফুফাতো বোনের দুই ছেলে আর হচ্ছে এক মেয়ে। তো বড় ছেলেটা প্রায় আট নয় বছর পরে এবার দেশে আসলো। লাস্ট দেশে আসছিল ওর বয়স যখন ছয় সাত বছর তখন। আর ওকে দেখার জন্যই আমাদের যত আগ্রহ। সকাল সকাল উঠেই রান্নার কাজটা যতটা তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফেলার চেষ্টা করতেছি। আমি কিন্তু পুরোপুরিভাবে রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এই কিছু কিছু ভিডিও দেখাচ্ছি আর কিছুটা স্কিপ করছি। চুলার এক পাশে রোস্ট করার জন্য আমি চিকেনটা ভেজে নিয়েছি আর আরেক পাশে গরুর মাংসটা বসাচ্ছি। আর গরুর মাংসটা কিন্তু আমি মশলা কষিয়ে তারপরে বসাচ্ছি না। আমার আম্মা যখন গরুর মাংস রান্না করে তখন রান্নাটা থেকে কেমন যেন একটা মজাদার গন্ধ আসে, মানে আমরা রান্না করলেও সেই গন্ধটা আসে না। তো ওই আমার আম্মার রান্নাটা ফলো করেই আমি আজকে গরুর মাংসটা বসাচ্ছি। অনেক যত্ন নিয়ে রান্না করলেই কিন্তু রান্না সবসময় মজা হয় না, মাঝে মাঝে সিম্পলি উপায়ে রান্না করে দেখবেন রান্না কিন্তু অনেক মজার হয়। আমার আম্মা সবসময় সহজভাবে রান্না করে, তাই আমিও আজকে সহজভাবেই রোস্টটা রান্না করতেছি। যেই তেলের মধ্যে আমি মুরগিটা ভাজছিলাম সেই তেলের মধ্যে কিন্তু আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি রাঁধুনি রোস্ট মশলাটা ব্যবহার করতেছি। মশলাটা দেওয়ার পর ভালো মতো কষানোর পরে এবার আমি দিয়ে দিব এক কাপ দুধ। অন্য সময় রোস্টে আমি টক দই ব্যবহার করি, তো আজকে টক দই ছিল না, যার কারণে দুধ দিতে হলো। এবার দিয়ে দিব আমি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব পানি। পানিটা দেওয়ার পর এই পানিটাতেই মাংসটা সেদ্ধ হবে। বাকি রান্নাটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি, কারণ ততক্ষণে আমাদের মেহমান চলে আসছিল। এই যে ইনি হচ্ছেন আমাদের ছোট্ট আব্বা, মানে আমার ফুফাতো বোনের ছোট ছেলে। ওর কথা মাশাআল্লাহ অনেক মজার।
আর এই পাশে হচ্ছে ফুফাতো বোনের মেয়েটা আমার মেয়েকে মেহেদি দিয়ে দিচ্ছে। আর ও হচ্ছে ফুফাতো বোনের বড় ছেলেটা, মানে যাকে দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে ছিলাম। পাশে লাল গেঞ্জি পরাটা আমার ফুফাতো ভাই। আসলে বিদেশিরা কিন্তু অনেক সরল, যেটা সত্যি কথা। আমাদের বাঙালিদের মতো ওদের মনের মধ্যে এতটা প্যাচ থাকে না, তাদের চেহারা দেখলেই মায়া লাগে। খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারা এখন চলে যাবে, তো তাদেরকে আগে দেওয়ার জন্য আমরাও সাথে আসলাম। একসাথে কিছু সময় ছিলাম, অনেক ভালো লাগছিল। দুই ভাইয়ের পছন্দ দুই রকম, বড় ভাইয়ের বাংলাদেশ ভালো লাগে নাই, আর ছোট ভাইয়ের নাকি বাংলাদেশ ভালো লাগছে। ও যখন বড় হবে তখন হয়তো বাংলাদেশ ভালো নাও লাগতে পারে, কারণ এটা তো আর তাদের জন্মস্থান না, যার যার জন্মস্থান তার তার কাছেই প্রিয়। আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।